এক্সকিউজ মি, কিছু বলবা?
আয়শা, অনেকদিন ধরে তোমাকে একটা কথা বলবো ভাবতেছিলাম, আমার তো মুখে বলার সাহস নাই, তাই এই চিঠিতে সব লিখছি।
ও মাই গড, চিঠি!
আমি পৃথিবীর সবচেয়ে সুন্দর ছেলে, তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে অনেক ভালোবাসি আয়েশা। অনেক দিন ধরে বলবো বলবো বলে তোমাকে এখনো বলতে পারি নাই। আজ তোমাকে মনের কথা বলতে চাই। আজকে আর না বলে থাকতে পারলাম না। সামনে ভালো একটা চাকরি পাবো। চলো আমরা দুইজনে আজ থেকে প্রেমিক প্রেমিকা হয়ে যাই, ভালোবাসার সাগরে ডুবে যাই। ইতি তোমার একজন বাধ্যগত ছেলে।
আরে এটা তো লাভ লেটার না রে, এটা তো সিভি।
আরে ক্যাম্পাসে যে আরো কত কিছু দেখতে হবে।
এই রাখ তো, ছোট লোকদের আবার বেশি কিছু বলিস না। আর হুনোস, স্যারদের কাছে যদি আমাদের নিয়ে বিচার দেয়।
Whatever guys, let's move.
এই চল চল।
আয়শা, সবাই হাসাহাসি করুক, কিন্তু তুমি তো আমাকে চিনো, আমি ক্যাম্পাসে কখনো কোনো খারাপ কোনো কিছু করিনি। আমি সত্যি বলতেছি, আমি তোমাকে ভালোবাসি।
এরকম প্রপোজাল আমি আমার ক্যাম্পাসে প্রতিদিন থাউজেন্ডের বেশি পাই। তোমার মতো একটা লুজারের সাথে অ্যাশ প্রেম করবে, like how could you think about it? Anyways
Ayesha, একটা সুযোগ কি দেওয়া যায় না?
ওকে, আগামীকাল তুমি পাঞ্জাবি পরে আসবে আর আমি শাড়ি পরে আসবো। হাঁটু গিরে গোলাপ ফুল দিয়ে আমাকে প্রপোজ করবা, তাহলে ভেবে দেখতে পারি।
আচ্ছা ঠিক আছে, আগামীকাল ক্লাসের পরে আমি ভার্সিটির পিছনে কৃষ্ণচূড়া গাছের নিচে তোমার জন্য অপেক্ষা করব, তুমি এসো।
See you.
Ayesha, আমি তোমাকে সত্যি অনেক বেশি ভালোবাসি, আমাকে ফিরিয়ে দিও না, আমি তোমাকে সারা জীবন অনেক বেশি সুখে রাখবো।
ওকে, আমি রাজি, but I have a gift for you.
Oh my God!
সেই মামা সেই হইছে, শিওর ফেসবুকে মিলিয়ন শট।
এই ফকিন্নির বাচ্চা, চেহারা দেখছোস, নিজেকে দেখছোস, সাহস কেমনে হয় প্রপোজ করার? হ্যাঁ,
আগে লেভেলে, তারপরে বলিস তোর এসব ভালোবাসার কথা।
শোন, নেক্সট টাইম এশকে ডিস্টার্ব করলে ক্যাম্পাসে সবার সামনে ন্যাংটা করে তোকে পিটাবো।
আরে ওকে ন্যাংটা করতে হবে না, ভিডিও করছি না, ভিডিওটা প্রতিটা গ্রুপে গ্রুপে যাবে, দেখি মানুষের সামনে কি করে আসে।
আয়শা, অপমান তো অনেক করছো, শান্তি পাইছো? তুমি কিছু বলবা না?
বলবো তো। ভার্সিটিতে তোরে কখনো কিছু বলি নাই, নিজের জবাব পাইছিস না?
আয়শা, আমি কিন্তু তোমাকে সত্যি অনেক বেশি ভালোবাসি।
তোর ভালোবাসা my foot.
By.
এই মামা দেখ দেখ।
এই মামা মামা দাঁড়া, তোর না ভিডিও ভাইরাল হয়েছে? হ্যাঁ, তোরই তো ভিডিও, দেখ তুই তো পুরো ভাইরাল। শালা মদন, সাপ দেখা ভয় পাস, সাপ দেখা বোকা। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, কই যাস, দাঁড়া।
অপমান সহ্য করি তার মানে এই না যে আমার আত্মসম্মান নাই। শুধু প্রতিবাদ করি না এটা ভেবে যদি তুমি কষ্ট পাও।